ধরুন আপনি কোথাও গেলেন আর সেখানকার মাটিতে আপনার পায়ের ছাপ বছরের পর বছর ধরে রয়ে গেল। অসম্ভব মনে হচ্ছে তো? কিন্তু এরকমই হয়েছে, তবে পৃথিবীতে নয়, সেটা চাঁদে। 1969 সালে নীল আর্মস্ট্রং যখন প্রথম চাঁদের মাটিতে পা রাখেন, তখন তার পায়ের ছাপ পড়ে চাঁদের মাটিতে। আশ্চর্যের বিষয়, সেই ছাপ আজও রয়ে গেছে চাঁদের বুকে, আর এটা রয়ে যাবে আরও লক্ষ লক্ষ বছর। তার কারণ চাঁদে নেই বাতাস, নেই বৃষ্টি, যা সাধারণভাবে পায়ের ছাপ মুছে ফেলতে পারে। এমনকি চাঁদের ভূমিকম্পও খুবই সামান্য, কারণ সেখানে নেই কোনো প্লেট টেকটনিক অ্যাক্টিভিটি। নাসার পাঠানো লুনার রিকনাইসেন্স অরবিটার বা এলআরও 2009 থেকে চাঁদের ছবি পৃথিবীতে পাঠাচ্ছে, আর এই ছবিতেই স্পষ্ট দেখা গেছে apollo 11-র ল্যান্ডার মেশিন আর ফেলে যাওয়া যন্ত্রপাতি। যদিও আর্মস্ট্রংয়ের পায়ের ছাপগুলো সরাসরি ধরা পড়ে না এলআরওর ক্যামেরায়, কারণ প্রায় 50 কিলোমিটার ওপর দিয়ে ঘুরতে থাকা এলআরওর ক্যামেরা সেটাকে ধরতে পারে না। তবুও এগুলো সেখানেই রয়েছে যতক্ষণ না কোনো উল্কাপিণ্ড এসে সেগুলোকে মুছে দিচ্ছে।